নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
হিংসা, ভয়, আতঙ্ক, পুলিশের উদ্বেগ উড়িয়ে আদালতের নির্দেশ মেনেই কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সাড়ম্বরে পালিত হচ্ছে রামনবমী। হাওড়ায় হাইকোর্টের অনুমতি পাওয়ার পর অঞ্জনী পুত্র সেনার আয়োজিত মিছিলে অংশ নেন কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মেদিনীপুরে রামনবমী উপলক্ষে বিজেপির আয়োজিত বাইক র্যালিতে অংশ নেন দলের প্রাক্তন রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ।
জাগে, দেশ জাগে, হিন্দু জাগে, দেশ জাগে।
নিউ টাউনে রামনবমীর মিছিলে নেতৃত্ব দেন দলের রাজ্য সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রামনবমীর শোভাযাত্রায় অংশ নেন। তিনি বলেন, আজকের শোভাযাত্রা সনাতনী সংস্কৃতির প্রকাশ। সনাতনীরা হিংসার বিরুদ্ধে এবং এটাই তাদের পরম্পরা।
দেখুন, এটা আমাদের ভারতীয় সংস্কৃতি এবং সনাতনী আস্থার প্রকাশ। এই উৎসবকে নানাভাবে বানচাল করার চেষ্টা হয়েছে। সনাতনীরা ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ মানবে না। তো আমরা শান্তিপ্রিয় সনাতন, আমরা কখনোই এমন কোনো কাজ করব না যেটা আইন ভঙ্গের পর্যায়ে পড়বে। আমাদের ভজন, কীর্তন, জয় শ্রীরামের স্লোগান, পুজো পাঠ, পুষ্পাঞ্জলি এবং একদম সাত্ত্বিক নিরামিষ ভোজন গ্রহণ, এই যে পরম্পরা হাজার হাজার বছরের পুরনো পরম্পরা, যেভাবে যুদ্ধ যুদ্ধ ভাব করা হয়েছে বা হচ্ছে, এটার কোনো প্রয়োজন নেই।
এটা কারা করছে? যুদ্ধ যুদ্ধ।
আর মুখ্যমন্ত্রী আজকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন, রাম ছাড়াই রামনবমী, অথচ কয়েকদিন আগে ঈদের শুভেচ্ছা দিয়েছিলেন সমস্ত ধর্মীয় আবেগকে সম্মান দিয়ে। এটা করবেন না।
সেন্ট্রাল এভিনিউ রাম মন্দিরে আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, রামের আদর্শই ভারতের জাতীয় নাগরিকদের আদর্শের পরিচয় এবং সেই অনুসারেই দেশ অগ্রগতির পথে।
श्री राम जी मर्यादा पुरुषोत्तम है। ये दिन हमारे लिए हमारे विरासत की प्रतीक है, भारत की आत्मगर्व है, हमारे इज्जत का प्रतिबिंब है। सबके रामनवमी का शुभकामनाएं। हरे राम हरे राम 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 हरे हरे।
Bureau report, Bangobarta.